মানুষগুলো কিন্তু পদপিষ্ট হতে চলেছে ইতিমধ্যে। দেখুন কত মানুষের উচ্ছ্বাস, ইতিমধ্যে চেয়ার মনে হয় না নিয়ে আমরা বসতে পারবো। দেখতে পাচ্ছেন মোদিজি আসার অপেক্ষা, আর তার মধ্যে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি তৈরি হয়েছে ইতিমধ্যে, কতটা উচ্ছ্বাস ইতিমধ্যে উপচে পড়েছে এখানে।
विभूतियों का हृदय से बहुत बहुत आभार। आइए खड़े हो।
ফাইনালি চলে আসলাম তাহিরপুর স্টেশন চত্বরে। আজকে কড়া নিরাপত্তা রয়েছে। রাস্তার মোড়ে মোড়ে দেখতে পাচ্ছি আমাদের প্রধানমন্ত্রী এরকম হুডিং রয়েছে রাস্তার চারি সাইডে, আর প্রচুর মানুষের একটা এক্সাইটমেন্ট রয়েছে। আর আমরা এই এইখান থেকেই এগিয়ে বাহাতে একটা রাস্তা আছে, নেতাজি পার্কের যে মাঠটা রয়েছে সেই পার্কের মাঠে আমরা পৌঁছে যাবো। দেখতে পাচ্ছেন যে এই সকাল দশটা তাহিরপুর নেতাজি পার্কের যে মাঠ, সেই মাঠে কিন্তু অনুষ্ঠানটা হবে। আর শ্রদ্ধেয় আমাদের প্রত্যেকের মাননীয় প্রধানমন্ত্রী, তার জন্যই আজকে আসা, কোনো রঙের জন্য না। সো এটাকে অ্যাভয়েড করে আজকের ভিডিওটা কন্টিনিউ দেখুন, আশা করি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কতটা এক্সাইটমেন্টের সাথে মানুষ দলে দলে আসছেন। আপনারা কোথায় যাচ্ছেন? মাঠে যাচ্ছেন? কার জন্য?
আমরা নরেন্দ্র মোদীকে দেখতে।
আচ্ছা, সকাল সকাল দেখতে পাচ্ছেন। আপনারা কোথা থেকে আসছেন? চাকদা থেকে। স্বয়ং প্রধানমন্ত্রীকে দেখতে কেমন লাগছে? আপনারা কাকে দেখতে যাচ্ছেন যদি একটু বলেন?
মোদিকে।
বললাম।
ভগবানের মতো আমরা দেখি।
আচ্ছা আচ্ছা, ভগবান সমতুল্য, তাই তো?
হ্যাঁ।
কোথায় যাচ্ছেন আপনারা? এই
আমরা মাঠে যাচ্ছি,
কি কি জন্য যাচ্ছেন মাঠে?
এই দাদাকে দেখতে যাচ্ছি, মালও বেচতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, রথ দেখা কলা বেচা দুটোই হবে।
হ্যাঁ, দুটোই হবে।
মোদিজি আসে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এই
দেখতে পাচ্ছেন এখান দিয়ে স্টল বসে গেছে। দাদা দোকান কখন দিয়েছো? এইমাত্র? তোমার তো অনেক জায়গায় দেখি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন সকাল সকাল এখন বাজে ঘড়ি কাটা সাড়ে সাতটা। তো দোকানপাট এখানে এখন থেকে দেওয়া আরম্ভ করছে। আর দেখুন দলে দলে কাতারে কাতারে মানুষ কিন্তু আসছেন একে একে, যে কতটা ভিড় এই রাস্তাটায়। এটা হচ্ছে ভিআইপি গেট, এই ভিআইপি গেট দিয়ে কিন্তু একে একে ভিআইপি পার্সনরা প্রবেশ করবে। তবে ওই দিকটা গিয়ে একদম জনসাধারণের জন্য গেটগুলো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একে একে কিন্তু নিউজ চ্যানেলগুলো আজ এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছে। দেখতে পাচ্ছেন একে একে এই জায়গাটা কতটা জনোচ্ছ্বাস। আর এই দিক থেকে দেখুন কত মানুষের সমাগম আজকে হয়েছে। ভিড় কাকে বলে আজকে দেখবো, জনসমুদ্র তাহিরপুরের বুকে আজকে উপচে পড়বে। দেখতে পাচ্ছেন এখানে যে উত্তরীয় সেটা কিন্তু বিক্রি চলছে। আর মানুষের সমাগম, দূর দূরান্ত থেকে আজকে মানুষ এসেছেন। আর দেখুন কত ব্যারেল ব্যারেল জল এখানে নিয়ে আসা হয়েছে। সেই সঙ্গে দেখতে পাচ্ছেন যে কত মানুষ।
তিন তিনটে বসার জায়গা করা হয়েছে। কাতারে কাতারে মানুষ কিন্তু আজকে আসছেন, তারা কিন্তু এক একে প্রবেশ করছেন। প্রবেশের আগে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চেকিং চলছে, আর ব্যাগ ছাড়াই কিন্তু প্রবেশ করতে হচ্ছে এই মাঠের মধ্যে। এভাবে কিন্তু চেকিং চলছে একে একে, আর তারপরে কিন্তু প্রবেশ করবে প্রত্যেক সাধারণ মানুষেরা। দেখতে পাচ্ছেন কড়া নিরাপত্তার সাথে কিন্তু প্রত্যেক সাধারণ মানুষই এখানে ঢোকানো হচ্ছে। আর এই দিক থেকে আমরা দেখতে পাবো, তাই দেখবো চেষ্টা করে যে ভেতরের দিকে যাবার। মানুষের বসার জন্য প্রচুর চেয়ার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু ইতিমধ্যে মানুষের যে জনোচ্ছ্বাস বা ক্রাউড, তা কিন্তু দেখতে পাচ্ছেন যে কতটা ক্রাউডের সাথে মানুষ স্লোগান দিচ্ছেন। আর এই স্লোগান দেখবার জন্য কিন্তু খুব কাছে চলে আসলাম, যাতে আমরা খুব কাছ থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে দেখতে পারি। আর দেখতে পাচ্ছেন একে একে প্রত্যেকেই কিন্তু আমাদের যে ভারতীয় পতাকা, সেই পতাকার মাধ্যম দিয়ে দেখতে পাচ্ছেন যে প্রেসদেরকে দেখানো হচ্ছে কতটা ভিড়, কতটা ক্রাউড, সেটাই দেখাচ্ছেন তারা। পতাকা বিতরণ চলছে, পতাকা নেব। তো আজকের জন্য দেখতে পাচ্ছেন ভোট ফর BJP যে হুডিং রয়েছে তা কিন্তু এক একে প্রত্যেকটা সাধারণ মানুষের হাতে রয়েছে এবং প্রত্যেককে একটা করে আজকে তিরঙ্গা বা পতাকা তা কিন্তু দেওয়া হয়েছে। আর সত্যি এটার জন্য কত বীর সন্তান প্রাণ ত্যাগ করেছেন এই ভারতবর্ষের মাটিতে। দেখুন, জাস্ট দেখুন মানুষের ক্রাউড দেখাবো মাঝে মাঝেই। এই দেখতে পাচ্ছেন প্রথমবার এরকম একটা সবাই এসেছি, খুব ভালো লাগছে। কোনো দলকে সাপোর্ট করতে নয়, শ্রদ্ধেয় প্রধানমন্ত্রীকে খুব খুব ভালোবাসি এবং সম্মান করি, যার জন্য এখানে আসি। জাস্ট দেখুন একবার মানুষের জনোচ্ছ্বাস কাকে বলে। আহ দেখুন জাইন্ট স্ক্রিনে যাওয়ার জন্য দাদা ওই পাশে চলে গেছে। রাধে রাধে। পয়সায় চায়ের ব্যবস্থা করা হয়েছে এবং এখানে রয়েছে জলের ব্যবস্থা, দেখতে পাচ্ছেন ব্যারেল ব্যারেল জলের ব্যবস্থা রয়েছে। সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাগ গুলো কিন্তু এখানে সাধারণকে দেওয়া হয়েছে, আর সঙ্গে দেওয়া হয়েছে এরকম গেঞ্জি।
জয় জয় মাতরম মাতরম মাতরম, স্বাগতম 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 স্বাগতম। দেখতে পাচ্ছেন একে একে ফ্রিতে চা বিতরণ চলছে এখানে।
স্বাধীনতার লড়াই করেছেন।
তাহেরপুরের বুকে উপচে পড়েছে, দেখতে পাচ্ছেন একে একে প্রচুর মানুষ বিভিন্ন প্রান্ত থেকে এসে একদম জমায়েত হয়েছেন এই মাঠে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের রাজ্য নেতা আনন্দ বিশ্বাস মহাশয়, আমি এখন
মানুষের জনোচ্ছ্বাস দেখুন, এই ব্যারিকেড ভেঙে উপচে পড়ছে মানুষ, একে একে কিন্তু উপচে উপচে এইদিকে চলে আসছেন শুধুমাত্র মোদিজি আসবেন আর তাকে দেখবেন বলে। এইখান থেকে কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে, যার কারণে কিন্তু ভিড়টা এই দিকটাই অনেকটাই বেশি।
আমরা সবাই একবার ভারতবর্ষের পতাকা নাড়িয়ে তাকে সম্মান জানাবো। আমি শুরু থেকেই বলেছি, আপনারা পতাকা গ্রহণ করুন। ভারত মাতা কি বন্দে ভারত মাতা কি। বজরংবলীর মতো মুষ্টি করে বলুন, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। মাটি, যে মাটি শ্রী চৈতন্য মহাপ্রভুর মতো মানুষকে জন্ম দিয়েছে। আমরা যারা বাধা দেয় হরিনাম সংকীর্তন করতে, তাদের বাড়ির সামনে গিয়ে কোনো দরকার নেই হরি কীর্তন করি, কি করি না? শ্রী চৈতন্য মহাপ্রভু দেখিয়ে গেছে। আমাদের পশ্চিমবঙ্গে কিছু আছে যারা রাম নাম শুনলে পরে তাদের ভেতরটা জ্বলে, তাদের একবার জোরে শুনিয়ে দিন, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
কত সুন্দর ছবি আঁকিয়ে নিয়ে এসে মোদিজিকে গিফট করবেন বলে।
তাই ওই জয় বাংলা তো লুঙ্গি সামলাবে, এই লুঙ্গি যদি সামলাতে না পারো তাহলে।
ঘড়ির কাঁটায় এগারোটা চল্লিশ বাজে আর মোদিজি সবে হেলিকপ্টার থেকে নামছে। আর দেখুন মানুষের উচ্ছ্বাসটা দেখুন, এই জনোচ্ছ্বাস তাহিরপুরের বুকে নেতাজি সংঘ পার্কে। দেখুন মানুষের ভিড় কতটা উপচে পড়েছে ইতিমধ্যে। মানুষের জনোচ্ছ্বাস একে একে যেন এই চেয়ার কেউ ভেঙে চুরে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মানুষ কতটা উচ্ছ্বাসের সঙ্গে ধাক্কা ধাক্কি করে চেয়ার উপচে ফেলে দিয়ে একবারে সামনের দিকে এগিয়ে চলেছে। কি অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা? শুধুমাত্র মোদিজিকে দেখবার জন্য এই বসার জায়গাটাকে একদম চেয়ার উপচে মানুষ কি হারে এই জনস্রোতে মেতে উঠেছে। একে একে মানুষের ভিড় দেখতে পাচ্ছেন উপচে পড়েছে। বসে থাকা মানুষদেরকে। তুমি কখন এসছো? সাড়ে চারটের সময় এসে এখন দেখতে পাচ্ছ প্রচুর ক্রাউড। দেখতে পাবা কি মনে হয়? এই জয় স্ক্রিনে দেখতে হবে, তাই তো? জয় স্ক্রিনে দেখতে হবে। কত আশা নিয়ে এসেছো ভোর সাড়ে চারটের সময়, কিন্তু দেখতে পাচ্ছেন মানুষের উচ্ছ্বাস কতটা, আর কত বাচ্চারা এসেছে দেখুন। বারো বছর চেয়ার চেয়ার মাথায় করে নিয়ে মানুষ দাঁড়িয়ে পড়েছে। এই উচ্ছ্বাস দেখতে পাচ্ছেন আপনারা। জাস্ট দেখুন মানুষ ওই পাশ থেকে যে সমস্ত মানুষরা দাঁড়িয়েছিলেন তারা কিন্তু একে একে পিছন থেকে সামনে দিকে চলে এসছে। নেই নেই করে ছ থেকে সাত লক্ষ লোকের ভিড় এই সমাগমে। দেখতে পাচ্ছেন কতটা ভিড়, দেখুন কত মানুষের উচ্ছ্বাস। ইতিমধ্যে চেয়ার মনে হয় না নিয়ে আমরা বসতে পারবো। আর সেই মুহূর্তে দেখতে পাচ্ছেন মোদিজি আসার অপেক্ষা, আর তার মধ্যে দেখতে পাচ্ছেন চেয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি তৈরি হয়েছে ইতিমধ্যে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মোদিজিকে দেখবার জন্য কতটা উচ্ছ্বাস ইতিমধ্যে উপচে পড়েছে। এখানে মানুষগুলো কিন্তু পদপিষ্ট হতে চলেছে ইতিমধ্যে, বেশ অশান্ত হয়ে উঠেছে। দেখতে পাচ্ছেন চেয়ার ছোড়াছুড়ি চলছে ইতিমধ্যে, আর এই চেয়ারের মধ্যে বয়স্ক মানুষ পদপিষ্ট হতে চলেছে। দেখতে পাচ্ছেন কতটা ভিড় ইতিমধ্যে উপচে পড়েছে। শুধুমাত্র এই মোদিজিকে দেখবার জন্য মানুষের উচ্ছ্বাসটা একবার দেখুন। একে একে কিন্তু সাধারণ মানুষ ভিড় উপচে পড়ছে। দেখতে পাচ্ছেন একটা পর একটা চেয়ার সাজিয়ে তারপরে এই জায়গাটাকে ক্রাউড সামানো হয়েছে, কিন্তু মানুষ দাঁড়িয়ে রয়েছে ইতিমধ্যে। একটু আগে সব চেয়ার তুলে ফেলে দিচ্ছিল না, দেখুন তার কিছুক্ষণ পরে এখানে সবাইকে চেয়ার ছাড়া বসতে হলো। মানে মানুষ নিজেরা কতটা নিজেদেরকে বোকা প্রমাণিত করে সেটা এই দৃশ্য না দেখলে বোঝা যায় না।
জয় জয় শ্রীরাম। প্রভু শ্রী চৈতন্য দেব কে, নদিয়া নবদ্বীপ ধাম কে, সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক নদিয়া এবং পার্শ্ববর্তী জেলার জনদেবতা জনতা জনার্দন ভক্তমণ্ডলী, জয় জয় শ্রীরাম। হরে কৃষ্ণ হরে হরে, মোদিজি ঘরে ঘরে, তাই প্রেমানন্দে।
হরিবল হরিবল।
पहली
মোদিজি আসেনি কিন্তু তার ভয়েস দেওয়া হচ্ছে, তাই দেখুন মানুষের ক্রাউডটা দেখুন।
ये बीसी रॉय जैसे दुर्गापुर को बड़े सपनों, बड़े संकल्पों के लिए चुना था।
ওখানে যদি আমরা পৌঁছে যেতে পারি।
বলছি রাস্তার চলে আসি।
हमारे माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी के विजनरी नेतृत्व में पूरे देश में लास्ट माइल कनेक्टिविटी से ईज ऑफ लिविंग और ईज ऑफ डूइंग बिजनेस में सुगमता आई है, जिसका लाभ पश्चिम बंगाल को भी मिला है।
सारे काम कोलकाता के लोगों की ईज ऑफ लिविंग को बढ़ाने वाले हैं, ईज ऑफ ट्रैवल को बढ़ाने वाले हैं। साथियों, इक्कीसवीं सदी के भारत को इक्कीसवीं सदी के ट्रांसपोर्ट सिस्टम की भी जरूरत है। इसलिए आज देश में रेल से रोड तक, मेट्रो से एयरपोर्ट तक हम मॉडर्न ट्रांसपोर्ट फैसिलिटी डेवलप भी कर रहे हैं।
माननीय राज्यपाल महोदय और अन्य सभी गणमान्य विभूतियों का हृदय से बहुत बहुत आभार।
আমার অন্তরিত শুভেচ্ছা। साथियों, सर्वप्रथम मैं आपसे क्षमा प्रार्थी हूं कि मौसम खराब होने की वजह से मैं वहां आपके बीच उपस्थित नहीं हो सका।
একটা ভয়েস মেসেজ পাঠিয়েছে লেট হওয়ার জন্য।
कोहरे की वजह से वहां हेलीकॉप्टर उतरने की स्थिति नहीं थी, इसलिए मैं आपको टेलीफोन के माध्यम से संबोधित कर रहा हूं।
মানুষ চলে যাচ্ছে, মোদিজি আসেনি বলে।
पीड़ित परिवारों के साथ है।
আকাশ কুয়াশাচ্ছন্ন থাকায় মোদিজি আসলেন না, নামতে পারলেন না। চারিদিকে লোকে গিজ গিজ করছে, এখন সবাই বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ফাইনালি মোদিজিকে দেখতে না পেরে বাড়ির দিকে যাচ্ছি। দেখুন স্টেশনে এসে দেখছি ভিড়টা দেখুন, জাস্ট স্টেশন চত্বর ভিড়টা জাস্ট দেখুন, চারিদিকে লোকে লোকারণ্য। আজকে এসি লোকাল সবার জন্য ফ্রি, টিকিট লাগবে না।